এ আমার জামা।
যাচ্ছে নাকি দেখা যাচ্ছে।
কোথায় আর বগল?
আজকের ভিডিওতে না এদিকে তাকাবো না ওদিকে তাকাবো, শুধুই বলবো Merry Christmas। সবাই খুব ভালো করে ক্রিসমাস এনজয় করো, নতুন বছর আসছে, সবার মনস্কামনা যেন পূরণ হয়। আমার এই বছরটাই খারাপ, ইভেন আমাদের এই বছরটাই খারাপ, একটার পর একটা বিপদ লেগেই আছে, কিন্তু এই যে মন্দের ভালো, সবার আশীর্বাদ সাথে আছে, ওভারকাম খুব তাড়াতাড়ি করে নেবো। সবাই ভালো আছে, সেটা দেখে আমরাও ভালো আছি। আর সকাল থেকে টিভিতে দেখছি সবাই আলিপুরদুয়ার চিড়িয়াখানা, তারপর তোমাদের এই নিকো পার্ক, ইকো পার্ক, তারপর পর্যটন কেন্দ্র, যে সমস্ত রয়েছে দূর দূরান্ত সমস্ত জায়গায় সবাই ঘুরতে গেছে। আমার তো ভীষণ ইচ্ছা ছিল এবার একটু চিড়িয়াখানা যাব। ইভেন যখন আমি প্রেগনেন্টও হইনি তার আগে থেকে আমি মনে হয় লাইফে একবারই চিড়িয়াখানা ঘুরতে গেছিলাম, তাও অনেক ছোটোবেলায় যখন আমরা মসলন্দপুরে থাকতাম, বাবা নিয়ে গেছিলো। তারপর ছোটো ননদ বলেছিল চিড়িয়াখানা ঘুরতে নিয়ে যাবো এবার এসে, তা ও আর আসলো না, আমাদের আর ঘোরাও হলো না। হোপফুলি ও খুব তাড়াতাড়ি আসবে, আসলে আমরা চিড়িয়াখানা ঘুরতে যাব। বিশেষ করে লিটিল গোল্ডকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা, পশু পাখি যা যা শিখেছে সেগুলো একটু ও বলবে, আমি একটু ভিডিও করব। তো আজকে কিন্তু মার কাজের মহিলা এসছে, এসে এই যে ফুলকপি, তারপর মূলো দিয়ে আজকে মনে হয় রান্না করবে মা, লাউ দিয়ে মুসুরির ডাল, তারপর আর কি কি বেশ কেটে দিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে আমি বুঝতে পারছি না।
চলে গেল দাদু,
কে চলে গেল? দাদু কোথায় চলে গেল?
দোকানে চলে গেল,
দাদু দোকানে চলে গেল? না মা, দাদু স্নান করতে গেছে। দেখো ঘড়িতে একটা বাজে, তুমিও তো স্নান করবে। যাও তুমি গিয়ে একটু মামামের কাছে বসো, আমি তোমাকে স্নান করিয়ে দেবো অয়েল মাসাজ করে। ওকে কাম, যাও মা। শোন, এখানে ছিল দাদু, এখানে ছিল, ছিল মানে বাংলাদেশের ভাষা আমার মার কাছ থেকে শিখেছে এটা।
এখানে ছিল। হ্যাঁ হ্যাঁ
ছিল, গেল, দেলো। আচ্ছা ঠিক আছে, ছেলো ছেলো, দাদু ছেলো, এখন দাদু নাই, তুমি যাও খাটে যাও।
হ্যাঁ বুঝেছিস।
হ্যাঁ বুঝেছি, সব বুঝেছি।
হুম।
হুম, এবার মারতে আসছে আমাকে, রেগে গেছে। আচ্ছা ঠিক আছে চলো মামামের কাছে একটু বসো, এই যে আসো, হাত ধরে ধরে আসো, মামামের কাছে বসো। আমার ভিডিওর ভয়েস ওভারগুলো দেওয়া হয়নি, যাও যাও ওঠো, ওই যে মোবাইল চালিয়ে দিয়েছি, যাও।
আজকে বিকেল চারটের সময় মার বুকে অল্টার মেশিনটা বসানো হবে, তার জন্য মা দোকান থেকে চলে এসেছে পনির টনির নিয়ে, পূজা উপাসে পনিরটা কেটে দিচ্ছে। আর এখানে লিটিল গোল্ডের স্নান খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, এখন একটু অরেঞ্জের জুস ওকে দেবো। শীতকালে সবসময় কিন্তু আমি মৌসুমি যে ফল থাকে সেই ফলই খাওয়াই, মুসুম্বি লেবু অ্যাভেলেবেল আছে এখন, তো মুসুম্বি লেবু খাওয়ালেও হয়। তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো এই টাইমটাই ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার জন্য অরেঞ্জের পাশাপাশি আর কী ফল ওকে খাওয়াবো। বেদানা ওকে খাওয়াতে পারি না, খাওয়ালেই কনস্টিপেশন শুরু হয়। অবশ্য ওকে বলেছে পোলিও খাওয়াতে যেতে, পোলিও খাওয়াতে গেলে পোলিও ঠিক নয়, ওর ভিটামিন যে অয়েলটা না, সেই অয়েলটা মানে এই মাসেরটা ওর খাওয়ানো হয়নি, ওই অয়েলটা খাওয়াতে গেলে বলেছে একটা আয়রনের মানে যে অয়েল হয়, আয়রনের যে ওষুধটা হয় লিকুইড, সেটা দেবে। তো এখানে ওকে যে অরেঞ্জ খাওয়াচ্ছি, আর পূজা নেই, এই সুযোগে পূজার যে টাওয়ালটা সেটাকে পেতে নিয়েছি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ওই যে বললাম না ছাদে জামা কাপড় তুলতে যাবো তুলতে যাবো, তোলা এখনও হয়নি, সেই জামা কাপড় ওখানে এখনও রয়েছে। মা বলছে ছাদে অনেকক্ষণ ধরে জামা কাপড় রয়েছে, তো ওই জামা কাপড় এনে আবার কাচা ধোয়া করা হবে, তারপর ইউজ করা হবে। আর এখানে সব রকমের তো সেট আপ আমার রেডি করা নেই, সবটাই আমার শ্বশুরবাড়িতে রয়েছে, কারণ এদের এখানে আমার জামা কাপড় বা লিটিল গোল্ডের জামা কাপড় বিশেষ রাখার একটা জায়গা নেই, <laughs> জোকস পার্ট। তো যাই হোক, এখানে মা পনিরগুলোকে কেটে নিয়েছে, কেটে নেওয়ার পর এখন ভাজাভাজি করছে, পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে মা একটা তরকারির মতন রান্না করে, খেতে খুব ভালো হয়। নিরামিষের দিনে এই তরকারিটা আমাদের বাড়িতে মাঝে মধ্যেই হয়ে থাকে। আর আমি শ্বশুরবাড়িতেও তোমাদের গোপুদা যদি পনির টনির এনে দেয় রান্না করে দিই, যদিও আমি পনিরটা খেতে ভালোবাসি না, তাই খুব একটা ইন্টারেস্ট দেখায় না পনির দিয়ে কোনো কিছু রান্না করার। ওই বললাম কালকে ব্লগে পালং পনির খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, দেখা যাক বাড়ি যাই, বাড়ি গিয়ে খুব তাড়াতাড়ি পালং পনির রান্না করবো আর খাবো।
এখন লিটিল গোল্ড যাবে পূজা মাম্মামের সাথে বেরু বেরু, তাই তো? কোথায় যাবা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? এইদিকে দেখো না কি খুঁজে বেড়াচ্ছে। কি হয়েছে? কি সমস্যাটা কি হয়েছে?
কি আ ও বাবা
কি হয়েছে? কি একটা কথা শুনেছে বাবারে, কোনো কথা হলেই বাবারে।
তাড়ি এটা পারি এটা তাড়ি
মা ওইদিকে দেখ, ওই দেখ, ওই দেখ, হ্যাপি হ্যাপি, ওই দিদি মাম্মামের দিকে তাকা, ওই দেখ তাকা।
ও ওয়াও, এটা আমার আমার জুতো, আমার আমার টুপি তোমার মাথায় হয়ে গেছে তো মাম্মা। হ্যাঁ,
আমাদের একটা ফটো তুলে দে। আমার খাওয়া দাওয়া হয়নি এখনো, স্নান দান হয়ে গেছে, ওই লিটিল গোল্ডকে রেডি করে দিয়েছি, পূজার সাথে বেরোবে।
হ্যাঁ ঢুকেছে।
আর উফ বাবা, আচ্ছা ঠিক আছে, ফোন করে দিচ্ছি।
দাঁড়াও, তোমার কথা বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
গোপাল কি বলছে?
বেবি চলে বেবি বেবি চলে বেবি
আমি দোকানে যাচ্ছি, দোকান দিয়ে যখন বেরোবো তখন নিয়ে যাবো।
দোকান দিয়ে যখন বেরোবে মানে কখন বেরোবে?
দোকান দিয়ে যখন আটটায় বেরোবো তখন নিয়ে যাবো।
এ আবার কি কথা?
তাহলে তুই ন্যানো নিয়ে বাড়ি থাকবি?
বলে নয় চলে।
না না, আমি ওকে নিয়ে যাচ্ছি, দোকানে যাও তোমরা।
আমাদের তিনজনকে লাগবে না তো। মা তাহলে ঘরে থাকবে না কি করবে?
মা থাকুক তাহলে, তুমি এখন একটু শুয়ে থাকো।
মা থেকে ঘরে গিয়ে কি করবো?
মেয়ে থাক
তাহলে ও থাক,
ওরে নিয়ে ও থাক, আমি দোকানে গিয়ে বসে গিয়ে।
তা যাক, রেডি হয়ে গেছে। কেন এখন নেবে না কেন? তা আগে থেকে সে কথা বলে কেন?
তাহলে তুই চল।
এখন গোপালের কি প্রেশার এসে গেছে।
লুকিয়েছে কেন?
হ্যাঁ ওইখানে এখানে দিদি ভিতরে
দিদির ভেতরে কেন লিখিয়েছিস? কে এসছে?
তুলে দিতে
বলে জুনু এসেছে।
হ্যাঁ, ঝুনু আছে বলে দিদির পিছনে লুকিয়েছিস?
হ্যাঁ
তোর ব্যবস্থা আমি করছি।
কেন?
কালকে আমাকে কি করেছিস? তোর মাকে নালিশ করেছিস সেটা কি বলেছিস বল?
হ্যাঁ
কালকে ঝুনুকে কি করেছিস সেটা বল। না, ঝুনুকে কি করেছিস কালকে?
মজা দেখাচ্ছি বলে, মজা দেখাচ্ছি, ও আসছে, মজা দেখাচ্ছি। পিস্তল নিয়েছে, পিস্তল নিয়ে কি করবি?
দেখাবো।
মজা দেখাবে, পিস্তল নিয়ে মজা দেখাবে, এই আবার কি কথা?
মজা দেখাবে। মা মেরে ফেলে দেবে মনে হচ্ছে আমাদের এবার।
পিস্তল দিয়ে কাকে মজা দেখাবি?
কালকে আমাকে কি করেছিস চুলে মুঠি ধরে সেটা আগে বল, তারপরে তোর ব্যবস্থা হবে। মজা তোরাই আমি দেখাবো আজকে তোর মার সামনে। কালকে তো কিছু বলিনি, আজকে যা বলার বলবো। বাবা মরে গেলাম মরে গেলাম মরে।
ওই যে একটা কি ভ্যাকুয়াম ক্লিনার স্পন্সারে পেয়েছি, ওই ভিডিও মানে ইনস্টলেশন করা, ভিডিওর এডিটিং করা, ভয়েস ওভার দিতেই তো আমার কাল ঘাম ছুটে যাচ্ছে। মানে এখন রাত্রি নটা বাজছে, সন্ধে মনে হয় পাঁচটা থেকে আমি ভয়েস ওভার সেট করতে বসেছি, সেট করতে এখনও পারিনি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এত খাটতাম, আমি মনে হয় আজকে চাঁদে পৌঁছে যেতাম, আমার যা মনে হয়। তো চলো এখন একটু চাউমিন রান্না করেছি, সেইটা খাবো। লিটিল গোল্ডের জন্য কিছুটা না সাদা চাউমিন সিদ্ধ করে প্রথমেই দিয়ে দিই, ও চাউমিনটা ভালো খায় না, ম্যাগিটা একটু গলে যায়, ওটা বেশি পছন্দ করে।
মামা এনেছে, তাহলে দেখি একটু কিরকম এনেছে, সুন্দর না ভালো না খারাপ।
একটু দেখাও দিদুকে, দেখাও
দেবো না, আমরা পড়ছি না, তুই এখানে রাখ।
না দেব।
হ্যাঁ
একটু, দেখাও দিদুকে, দেখাও। এই যে
এই দেখো জামা,
ওরে চালা, এ আমার জামা। ওরে বাবা,
কেমন ড্রেস দেখি?
ছোট না, বারো থেকে চব্বিশ মাস এনেছি আমি, ছোট হতেই পারে না।
এই দেখো জামা। যেতে
বারো থেকে চব্বিশ মাসই তো।
ওর ওর চব্বিশ ওর এখন
নে জামা পরিয়ে দি ধর।
ও ঘরে জুতো।
এগুলো আবার এরম ঝুলা কেন?
আরে এটা তোর গায়ে ফিটিংস হয়নি, ফিটিংস হবে তো, ওর গায়ে ফিটিংস হয়নি, বড় হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
এই গলা গলা গলা।
বাবা চিল্লানি কি গায়ে
তোমার বেবে যেতে দেয়নি, মা যেতে দেয়নি, তখন বেবে কি করলো?
না
তোমায় আটকে দিল ঘরে? তো তুমি কিছু করলে না, কান্নাকাটি করলে না?
মানে চলে গেল,
মা কোথায় নিয়ে চলে গেল?
বেরিয়ে চলে গেল।
রেখে চলে চলে গেল।
কে রেখে চলে গেল?
মা মা খেয়ে চলে গেল।
মা রেখে চলে গেল না মাম্মাম রেখে চলে গেল?
না
না তোর মাই রেখে যায়নি, মানে তোর মাম্মামি রেখে চলে গেছে।
ও বাবা, এটা দেখছে দেখছে।
তো সাজগোজ দেখছে।
মামা মাম্মা এই যে পেন্টু পরো। আচ্ছা ঠিক আছে, পড়তে হবে না, আসো এদিকে আসো। এই যে রেখে দিই, রেখে দিই, আসো।
যা যা যা, দিয়ে বুনোটাকে আমি দিয়ে আসবো, যাওয়ার সময় নিয়ে যাবো, যাওয়ার সময় নিয়ে যাবো আমি, যাওয়ার সময় পুরো আমি নিয়ে যাবো দিয়ে দেবো।
এই বুনুকে দিয়ে দেবো, ওকে, ও ও পরে না, ওকে আর দেবো না কিছু। ওই বুনুকে দিয়ে দাও, এ নাও নিয়ে গিয়ে বুনুকে দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো।
দিয়ে দেবে বুনুকে? ওই সামনের বাড়ির বুনুকে দিয়ে দেবে? না ও তো নিয়ে দিয়ে দাও। হ্যাঁ
আমার
কেন এটা কার?
এ কি এ কি ব্যবহার?
এটা নিয়ে গিয়ে দিয়ে আসি।
তা ওইটা দাও, ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দে, এটা দিয়ে আসি, দিয়ে আসি, দিয়ে আসি। হ্যাঁ যা যা তুই তা তো।
গাড়ি উড়ি
এখানে বদি
হ্যাঁ চলে যাই, চলে যাই, চলে যাই,
ওখানে বসে
গাড়ি উড়ি
হ্যাঁ চলে যাই, নিয়ে দিয়ে আসি বুনুটাকে।
দাঁড়ায় দাঁড়ায় দিলি।
মাম্মা এটা পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? এদিকে আসো, আমার কাছে আসো।
আমি চললি।
আমি সব নিই।
আচ্ছা এদিকে আয়, তুই আসবি তারপর তো সব নিবি।
আচ্ছা আমায় বলো, এইটা এটা পছন্দ? এটা পছন্দ হয়েছে? এটা পছন্দ হয়েছে?
এ
এ ভালো হয়েছে, ভালো।
এ
এই দেবো।
দে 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 দে।
কালকে কি করেছিলাম মনে আছে?
হ্যাঁ আর কালকে
কি করেছিলাম?
মারবি না, মারবি না ঠান্ডায়।
আমি করি
গো ঘুচি দিয়েছিল, ও ঘুষি দিয়েছিল এরকম।
আমি কি করেছিলাম মনে আছে? হ্যাঁ,
আমি কোথায় মেরেছি।
এরকম করে খুশি মারছে, তুই কিছু বল।
ওর মুষ্ঠে মুষ্ঠে ঘুষি মারাটা কার কাছ থেকে শিখেছিস? দিদুর কাছ থেকে। বল সত্যি কথাটা বলে তো, দিদু এরম ভাবে ঘুষি মারে, না খেলে বলে এভাবে দেবো মুখে ঘুষি, এইভাবে দিদুর কাছে নিয়ে এসছে। তোমার বাবা কি কি নিয়ে এসছে দেখা।
দাও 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 কানে দাও, আমার দেখো বুক দেখো।
ডক্টর সেট, এটা
ও গোপা, হ্যাঁ
তোটাতে যাবি।
ডক্টর সেট দিয়েছে।
হ্যাঁ
তুমি এটা কানে দাও তো, দাদু দাদুর কান বুকটা একটু চেক করো তো, দাদু চেস্টার উপরে যাও, চেস্টার চেক করো, কানে দাও।
দাও দাও কানে দাও, দিয়ে আমার আমার দেখো, আমার বুক চেক করো, চেক করো, এদের বুক কানে বুক কানে দাও।
ওরে বাবা ওরে বাবা, হাততালি দাও গপু, হাততালি দাও।
হ্যাঁ না, এবার বুক দেখো, আমার বুকটা দেখো, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, উঠা
Very good very good very good মা, হাততালি দাও, হাততালি হাততালি।
ওই ওই ওই
উঠা,
ওরে বাবা এটা কি হচ্ছে?
সব জানে ও।
ওরে বাবা, আবার আবার কি করবে, ওটা গলায় ঝুলিয়ে দেবে? ও ফুটোতে যায়নি।
না সরে গেছে। হ্যাঁ বাবা ধরে রেখেছে একদম।
কি করছো?
না না দাঁড়া, এখানে রেখে
কোথায়? আর বগলে দিতে হয় তোর থার্মোমিটার তো। দেখো চোখে চশমা দিয়ে আমার দিকে তাকা, একটু তাকা মা, তাকা এই দিকে।
ওই তাকাও।
ই মা, পুরো শিয়াল পন্ডিত।
ওটা কি ওটা কি
এটা কি বলো?
টাকা
না না থার্মোমিটার,
থার্মোমিটার,
টানা মেয়েটি।
থার্মোমিটার।
থার্মোমিটার বলতে মিটার, থার্মোমিটার।
আর ওটা কি বলতো? স্টেথোস্কোপ। উফ বাবা কষ্ট হয়ে গেছে, এত পড়াশোনা করেছে ডাক্তার। ডাক্তার ডাক্তার এবার বাক্স পটকারা গোছাচ্ছে। সুটকেসটা গুছিয়ে না, ওটা কি হবে, ওটা দিয়ে কি হবে, এটা কি রয়েছে?
এটা বাবিকে।
এটা বাবা দিয়েছে তোমাকে, গিফট দিয়েছে।
হ্যাঁ।
এবছর তোমাদের লিটিল গোল্ড একটু বড় হয়েছে, আর এবছর পেয়েছে দুখানা গিফট। একটা তো মানে পূজা নিয়ে এসেছে দুটো জামা আর প্যান্টের সেট, খুবই কিউট হয়েছে কালার দুটো। তোমাদের গোপুচন্দ্র নিয়ে এসেছে ডক্টর সেট, মানে সেটা স্টেথোস্কোপ আনা মাত্র ভেঙে গেছে, থার্মোমিটার খুলে গেছে, এই সমস্ত। আর সাথে তোমাদের গোপুচন্দ্র এই যে কেকটা নিয়ে এসেছে, ফ্রুট কেক, ভীষণ বাজে খেতে।
একটা ডক্টর ইয়ে নিয়ে মা যেদিকে যাচ্ছে ও মার আগে আগে গিয়ে দাঁড়িয়ে থাকছে।
আমি জানিও নেবো না।
ওই যে মা যেদিকে যাবে তার আগে ও গিয়ে দাঁড়িয়ে থাকবে। আর ওর বাবার অবস্থা দেখো কেমন ভাবে ঘুমিয়ে পড়েছে। ইস, ঘড়িতে এখন বাজছে তোমাদের সাড়ে বারোটার কাছাকাছি। সবাইকে কিন্তু Merry Christmas R in advance happy new year. তো দেখতেই পাচ্ছ লিটিল গোল্ডের বাবা, তারপর মাম্মাম অনেক কিছু নিয়ে এসছে অ্যাজ এ সান্তা গিফট। তো আমি আগে থেকে ভিডিও করতে পারিনি কারণ মুডটা ভীষণ খারাপ যাচ্ছে আর এত প্রেশার রয়েছে মাথার উপর না, মানে তিন ঘন্টা চার ঘন্টা করে এক একটা মানে ভিডিওর ভয়েস ওভার দিয়ে এডিটিং করে সেই সব লোকজনকে পাঠাতে হচ্ছে যারা মানে প্রমোশন অ্যাডের শ্যুটের ইয়ে দিয়েছে। তো আমি এত একটা ঘেটে রয়েছি, ভিডিও করার ইন্টারেস্ট নেই। তো এখন রাতে শুতে যাওয়ার জন্য রেডি হয়েছি। আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই রাইট আপ অ্যান্ড কমেন্টস।
কি করবি বল কালকে?
আর একজন লাফাচ্ছে কেন বলো তো, কালকে আমাদের টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পালন করার কথা ছিল, ভীষণই ধুমধাম করে মানে পিকনিক বড় সড়ো সব করার। ওই যে আরেকজন এসছে, ওই যে দাঁড়া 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 তুলছি আমি, ওকে দেখাতে গিয়ে ব্রাশটা পড়ে গেছে।
আমার ব্রাশটা ফেললি কেন?
মামা আমার ব্রাশটা একটু তুলে দাও না মা, আমাদের রাত হলে এইসব চলে।
মাম্মাম ব্রাশটা তুলে দাও।
তো কি করবো বল, স্বর্ণকে বল চলে আসতে এসে।
হ্যাঁ, এসে হা করে বসে থাকবে উপরে।
না না বল দশ দশ কেজি খাসির মাংস কিনে সবাইকে নেমন্তন্ন করতে ফোন করে, মানে ইচ্ছা ছিল সবাইকে ডেকে নিয়ে একসাথে পিকনিক টিকনিক করবো, তা সেটা বোঝা যাচ্ছে না কাল, কারণ আমার হলটার মেশিনটা বুকে লাগানোর কথা, তো সেটা এখনও লাগানো হয়নি।
হ্যাঁ, কি কি হচ্ছে?
কালকে লাগাবে না পরশুদিন লাগাবে। তারপর বৃহস্পতিবার আমি যাবো দাগিনী মেনশনে, কিছু গয়না দেওয়া রয়েছে ওখানে, তোমাদের সাথে শেয়ার করবো, তো বুঝতেই তো পারছো। তো কি করবো, কি করবি বল? ওই যে বসে রয়েছে
আরে কি করবো আমি নিজেই তো বুঝতে পারছি না।
ওই যে। ঠিক আছে, কি করছি না করছি পরবর্তী ব্লগে তোমরা দেখতে পাবে। See in the next blog. কালকে দুপুর ঠিক দুটোর সময়, বুঝতে পারছো পঁচিশ ডিসেম্বরের ব্লগ নিয়ে আসবো। Bye bye.